আঠারোই জুলাই এই দিনে আমি গত বছর অ্যারেস্ট হয়েছিলাম। তো আজকের এই আঠারো জুলাই আমাদের যেই শোক, যে ছাত্র হত্যা, যে গণহত্যা হয়েছিল, এই গণহত্যার প্রতিবাদী আজকের এই মৌন মিছিল। আমরা বিশেষ করে যে বাংলাদেশে যে অরাজক সৃষ্টি হয়েছে, আজকে যে অরাজকতা, এর বহিঃপ্রকাশ কেন, এটা কেন হয়েছিল? আঠারো জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার, জুলুম, নির্যাতনের বহিঃপ্রকাশে ছাত্র জনতা ফুঁসকে উঠেছিল। তারই লক্ষ্যে আঠারো জুলাই ছাত্ররা রাস্তায় নেমেছিল। তার ধারাবাহিকতাই আজকের এই মৌন মিছিল। আর তার প্রতিবাদে আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা সেদিন আমাদের ভাই ব্রাদার সকলে রাস্তায় ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেদিন আমি রাস্তায় থাকতে পারিনি, কারণ আমি এই দিনে অ্যারেস্ট হয়েছিলাম। আজকে যদি আঠারো জুলাই গণহত্যা বা অন্যান্য এই ছাত্রদের আন্দোলন যদি সফল না হতো, আজকেও আমরা জেলে থাকতাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের মাঝে মাঝে দুঃখ লাগে, কষ্ট লাগে যে এখনও আমরা দেখি আমাদের ডানে বামে আওয়ামী দোসররা ঘোরাফেরা করে। তারা আমাদের সাথে থেকে যে গণহত্যা এখনও শুরু করছে। যেমন আপনার কি বলে মিটফোর্ডের সোহাগ হত্যা, সোহাগ হত্যা কাদের নীল নকশা? আজকে সেই ছাত্রলীগ, যুবলীগ তাদের নীল নকশাই কিন্তু বাস্তবায়ন করছে। কিভাবে করছে? আমাদের মধ্যে ঢুকে করছে। সারা বাংলাদেশ ব্যাপী আমি ইউনিয়ন পর্যায়ে বলি, ওয়ার্ড পর্যায়ে বলি, সকলের একটাই ই যে আমাদের মধ্যে যেই দুষ্কৃতিকারীরা, আওয়ামী ফ্যাসিস্টরা ঢুকে মিলে মিশে একাকার হয়ে গেছে। এই কারণে আমি আমাদের সেন্ট্রালের নেতৃবৃন্দকে বলবো যে আপনারা শুদ্ধ অভিযান করেন, যে আমাদের প্রকৃত দলের কারা, প্রকৃত বিএনপি কারা, যারা আমরা অনেকে বলে, আমাদের উপহাস করে বলে যে আপনারা মিছিলে দশজন লোক পাইতেন না ব্যানার ধরতে, ওই দশজনই ছিল সাক্ষা কর্মী। এই সাক্ষা কর্মীদের বেছে আমাদের দলকে সুসংগঠিত করা দরকার।